বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি হারফে নারিয়ার দ্বারা ভালোবাসার মানুষকে নিজের কাছে হাজির করার এবং নিজের কাছে পাওয়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটিকে আমি অনেকবার পরীক্ষা করে দেখেছি, 100% কামিয়াবি লাভ করা যায় এই আমল থেকে। আজকে আমি আপনাদেরকে এই আমলটি যেভাবে বর্ণনা করব সেইভাবে যদি আমল করতে পারেন, যার জন্য আমল করবেন ওই ব্যক্তি সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল পাড়া হয়ে যাবে, সাথে সাথে আপনার কাছে এসে হাজির হবে ইনশাআল্লাহ। যদি এমন হয় ওই ব্যক্তি আপনাকে সহ্য করতে পারে না, আপনার নাম শুনতে পারে না, নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে ওঠে, ওই ব্যক্তিও সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল পাড়া হয়ে আপনার কাছে এসে হাজির হতে বাধ্য হবে। এই আমলটি আপনি পছন্দের ছেলে, পছন্দের মেয়ে, আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা অন্য যে কোনো পছন্দের ব্যক্তি, অথবা আপনার সাথে কারো সম্পর্ক আছে এখন ভালো যাচ্ছে না, অথবা সম্পর্ক ছিল এখন সম্পর্ক নেই, এমন সকল যে কোনো ব্যক্তির জন্যই এই আমলটিকে আপনি করতে পারবেন। মুহূর্তের মধ্যেই আল্লাহ তাআলার অশেষ রহমতে এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটি করার জন্য আপনি প্রথমেই যেটি করবেন, 7 টুকরা সাদা কাগজ আপনার সামনে নেবেন, এমন জায়গায় বসে আমল করবেন যেখানে আপনি ছাড়া আর অন্য কেউ থাকবে না। ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন, নিজে পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে এরপরেই আপনি এই আমলটি করবেন। এই আমলটি যাতে করে শতভাগ কামিয়াবি লাভ করতে পারেন এই আমল করে, এজন্য এই আমল করার আগে অবশ্য অবশ্যই আপনি সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং আপনারা এই আমলটিকে সোমবার, শুক্রবার, বুধবার, রবিবার এই 4 দিন আসরের নামাজের পরে অথবা ফজরের নামাজের পরে অথবা জোহরের নামাজের পরে অথবা এশার নামাজের পরে করতে পারবেন। তবে আপনারা যারা অন্যান্য সময় আমল করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা কোন সময়গুলো প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি, কাউকে হাজির করা, বিয়েতে রাজি করার আমল করা উত্তম, এই সম্পর্কে পরিপূর্ণ একটি ধারণা পাবেন ইনশাআল্লাহ। আপনারা যে 7টি কাগজ আপনাদের সামনে নিয়েছেন, প্রতিটি কাগজের উপরে একটি করে হরফ লিখবেন। এই হরফটি একটি কাগজে লিখবেন, এই হরফটি আরেকটি কাগজে, এরকম 7টি কাগজের উপরে 7টি হরফ লিখবেন। এরপর আপনি যেটি করবেন, প্রতিটি হরফের উপরে অল্প করে লবণ দিবেন। লবণ দেওয়ার পরে আপনি ওই প্রতিটি কাগজকেই আপনি ভাঁজ করে ফেলবেন।
আপনি এই কাগজটিকে আগুনে পোড়াবেন, ওই সময় পবিত্র কোরআনের সূরাতুল বুরুজ একবার পাঠ করবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআন থেকে সূরাতুল বুরুজ দেখিয়ে দিচ্ছি, তবে যারা আরবি পড়তে পারেন না তারা গুগলে সার্চ করবেন সূরাতুল বুরুজ বাংলা লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সূরাতুল বুরুজ পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে শুরু করবেন ওয়াসসামা ইদাতিল বুরুজ। তবে যারা আরবি সঠিকভাবে পড়তে পারেন না, বড় সূরা বলে পড়বেন না, তারা আলাহুম আযাবুল হারিক এই পর্যন্ত পড়লেও হবে ইনশাআল্লাহ। যখন আলাহুম আযাবুল হারিক এই জায়গায় পৌঁছাবেন তখন আপনি বাংলাতেই বলেন আর আরবিতেই বলেন, এই কথাগুলো বলবেন। যারা আরবি বলতে পারেন না তারা বাংলাতে বলবেন। এই মর্যাদাবান হরফ এবং এই পবিত্র সূরার খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে আকৃষ্ট করে, উত্তেজিত করে, পাগল পাড়া করে আমার সামনে এনে দেওয়ার অথবা হাজির করে দেওয়ার। এই কথাটি আপনি হচ্ছে বাংলাতে যদি বলেন এইভাবে বলবেন, তবে যদি আরবিতে বলেন তাহলে বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযিল হরফিশ শরীফ ওয়া সূরাতিশ শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি কলবি ফুলান বিনতে ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আনা ফুলান ইবনে ফুলানাতুন। আপনি এই কথাগুলো যারা আরবি বুঝছেন, আমি কি বলেছি আশা করি বুঝতে পেরেছেন। প্রতিটি সূরাকেই আপনি হচ্ছে প্রতিটি হরফকেই আগুনে যখন হচ্ছে তালসামটি পোড়াবেন তখন আপনি এইভাবে হচ্ছে পবিত্র সূরা পাঠ করবেন এবং হচ্ছে এই যে তাওকিল বললাম এই কথাগুলো আপনি মনে মনে বলবেন। এরপরে আপনি যেটি করবেন, আপনার পুরো আমল শেষ হয়ে গেলে আপনি এই উদ্দেশ্যে আল্লাহ তাআলার দরবারে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার পরে ইন্না আ'তাইনাকাল কাউসার এই সূরাটি পাঠ করবেন। দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার পরে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ এই সূরাটি পাঠ করবেন। এরপর সালাম ফেরানোর পরে আপনি সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন এই পবিত্র সূরাটিকে 7 বার পাঠ করবেন। এরপর আপনি হচ্ছে যার জন্য আমল করেছেন তার কথা মনে মনে চিন্তা করতে থাকবেন। দেখতে পাবেন অল্প সময়ের মধ্যেই ওই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবে অথবা আপনার সামনে এসে উপস্থিত হতে বাধ্য হবে। তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এবং পৃথিবীর সবচাইতে আশ্চর্যজনক অমূল্য আমলগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।